আসসালামু আলাইকুম। এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটে তিন হাজার টাকা বাজেটের খুবই গর্জিয়াস এই জাফরান আবায়াটার নতুন নতুন কালার এসেছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা এই প্রোডাক্টটা এখনো পারচেজ করেননি তাদের জন্য হচ্ছে সময় রয়েছে পঁচিশ রোজার মধ্যে। পঁচিশ রোজার মধ্যেই আপনার আপনাদের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। তারপরে কিন্তু অনলাইন প্রসেসিংটা আমাদের অফ থাকবে। আর আপনি চাইলে যে কোনো টাইমে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। ফার্স্টে যেই কালারটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ কলিজা কালার, দুবাইয়ের প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সের product, all over body sleeves থেকে শুরু করে এটা প্রত্যেকটা পোর্শনে আমরা রেখেছি হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। ঘেরের পোর্শনে কিন্তু হেভি কোয়ান্টিটিতে দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে জাফরান ফেব্রিক্সের ওপরে। আর এটার প্রত্যেকটার সাথে আমরা কালার ম্যাচিং করে ওড়না হিজাব দিচ্ছি সেম জাফরান ফেব্রিক্সের, এবং ওড়না হিজাবের একটি পাশে রয়েছে স্টোন ওয়ার্ক, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওড়না হিজাবটা সহ সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। সাইজগুলো হবে প্রত্যেকটা কালারের তিনটা করে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আপনি চাঁদ রাত পর্যন্ত আমাদের আউটলেট ভিজিট করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনি যদি অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে চান তাহলে পঁচিশ হাজার মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটারই ডিটেলস সেম, আমি ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা হচ্ছে আপনার গ্রেপ কালার, সাইজ হবে তিনটা করে, প্রত্যেকটারই কিন্তু অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। ইয়েলো মাস্টার্ড খুবই ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, যারা একদম আনকমন কিছু ওয়্যার করতে চান এই কালারটাকে পারচেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। প্রত্যেকটার সাথে কিন্তু ফ্রি সাইজের ওড়না হিজাব থাকবে, আর ওড়না হিসাবে থাকবে স্টোন ওয়ার্ক। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য ব্ল্যাকটা রয়েছে, দেখতে পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে এটা প্রত্যেকটা পোর্শনে হেভি কোয়ান্টিটি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টেকে থাকবে। দেখিয়ে দিচ্ছি যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই বাঙ্গি কালারটা খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কগুলো থাকবে প্রত্যেকটা লেয়ারে, হিজাব সহ জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে পানি কালারটা, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। অবশ্যই আপনি শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেকদিন টেকে থাকবে। জাফরান ফেব্রিক্সের প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়। আউটলেট ভিজিট করবেন অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা, যারা গ্রিন লাভার রয়েছেন তারা এটাকে পারচেস করতে পারেন। খুবই স্ট্যান্ডার্ড একটি কালার আর ডিজাইনটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন এই avaya সেটে। গর্জিয়াস এই avaya সেটটা এবার ঈদ কালেকশনের টপ সেলিং একটি প্রোডাক্ট। আর এই টাইপের আরো বেশ কয়েকটা avaya চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপডেট পেতে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।